ট্রেডিংয়ে লাভবান হতে গেলে শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস বা ভালো স্ট্র্যাটেজি জানলেই হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ইমোশন নিয়ন্ত্রণ করা। অনেক ট্রেডার ভালো স্ট্র্যাটেজি থাকা সত্ত্বেও লস করেন, শুধুমাত্র ভয়, লোভ, হতাশা, ওভার ট্রেডিং বা আবেগের বশে ভুল ডিসিশন নেওয়ার কারণে। আপনি যদি ট্রেডিংয়ে ইমোশন নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেটি আপনার কেরিয়ারের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কীভাবে ইমোশন কন্ট্রোল করবেন, কোন কোন ভুল করবেন না এবং কীভাবে মানসিকতা শক্ত থেকে কনসিস্টেন্ট প্রফিট করতে পারবেন। এক, ট্রেডিংয়ে ইমোশনের ভূমিকা ও সমস্যাগুলো। আমরা মানুষ, তাই আবেগ আমাদের মধ্যে থাকবে, কিন্তু ট্রেডিংয়ে আবেগ যদি আপনাকে নিয়ন্ত্রণ করে, তাহলে সেটি আপনার অ্যাকাউন্টের জন্য ধ্বংসাত্মক হতে পারে। কয়েকটি সাধারণ আবেগ ও সমস্যার দিকে নজর দেওয়া যাক। লোভ, একটি ট্রেডে প্রফিট হচ্ছে, তাই বেশি প্রফিটের আশায় ট্রেড ক্লোজ না করে রাখলেন, কিন্তু পরে দেখলেন ট্রেন্ড উল্টো ঘুরে গেল এবং লাভের বদলে লস হলো। ভয়, আপনি যখন লস করেন তখন নতুন ট্রেড নিতে ভয় পান, আবার লাভের ট্রেডও আগে ক্লোজ করে দেন, কারণ মনে হয় মার্কেট যে কোনো সময় উল্টো চলে যেতে পারে। প্রতিশোধ ট্রেডিং, একটা বড় লস খাওয়ার পর রাগের মাথায় মার্কেটে ঝাঁপিয়ে পড়েন, কোনো স্ট্র্যাটেজি ছাড়াই ট্রেড ওপেন করেন, ফলাফল আরও বড় লস। ওভার ট্রেডিং, ট্রেডিংয়ে ধৈর্য না রেখে একের পর এক ট্রেড নিতে থাকেন, কারণ মনে হয় আজ অনেক টাকা কামাতে হবে, কিন্তু এই প্রবণতা ধীরে ধীরে অ্যাকাউন্ট শূন্য করে দেয়। হতাশা, টানা কয়েকটি লস ট্রেডের পর মনে হয় ট্রেডিং আমার জন্য না, আমি পারবো না, ফলে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। দুই, ইমোশন নিয়ন্ত্রণ করতে কী কী করবেন? সঠিক মানসিকতা তৈরি করুন। ট্রেডিং হলো বিজনেস, জুয়া নয়। যদি ট্রেডিংকে লটারির মতো ভাবেন, তাহলে ইমোশন নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সব বড় ট্রেডাররাই জানেন লস ট্রেড ট্রেডিংয়ের অংশ, তাই নিজের মানসিকতা এমনভাবে তৈরি করুন যে প্রফিট এবং লস দুটোই স্বাভাবিক। নির্দিষ্ট ট্রেডিং প্ল্যান অনুসরণ করুন। আপনার একটি স্ট্র্যাটেজি ও ট্রেডিং প্ল্যান থাকতে হবে। কখন এন্ট্রি নেবেন, কখন এক্সিট করবেন, স্টপ লস কোথায় সেট করবেন, এই বিষয়গুলো আগে থেকেই ঠিক করে নিন। কোনো অবস্থাতেই প্ল্যানের বাইরে ট্রেড করবেন না। Pre defined risk management follow করুন। একটি ট্রেডে কখনোই অ্যাকাউন্ট ব্যালেন্সের এক থেকে দুই পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না। যদি লস করেন তাহলে সেটি বড় ক্ষতি করবে না। স্টপ লস সেট করা বাধ্যতামূলক। ট্রেডিং জার্নাল মেনটেন করুন। প্রতিদিনের ট্রেড লিখে রাখুন, কোথায় এন্ট্রি নিলেন, কোথায় এক্সিট করলেন, কী লাভ লস হলো, ইমোশন কেমন ছিল। এতে করে আপনি বুঝতে পারবেন কোথায় ভুল হচ্ছে।
ট্রেড থেকে দূরে থাকুন। যদি দেখেন আপনি ইমোশনালি কন্ট্রোল হারাচ্ছেন, তাহলে একদিন বা কয়েকদিনের জন্য ট্রেডিং থেকে বিরতি নিন। এটি আপনাকে মানসিকভাবে পুনরায় প্রস্তুত করবে। ব্রিদিং এক্সারসাইজ ও মেডিটেশন করুন। ট্রেডিংয়ের আগে গভীর শ্বাস নিন, মনকে ঠান্ডা করুন। বড় ট্রেডারদের অনেকেই মেডিটেশন বা যোগা করেন, কারণ এটি মানসিক স্থিরতা বাড়ায়। প্রফেশনাল ট্রেডারদের মতো আচরণ করুন। পৃথিবীর সবচেয়ে সফল ট্রেডাররাও লস করেন, কিন্তু তারা ইমোশনালি ভেঙে পড়েন না। তারা জানেন ট্রেডিংয়ের সঠিক ডিসিপ্লিন থাকলে দীর্ঘমেয়াদে লাভবান হওয়া সম্ভব। No trade is better than a bad trade, এই মাইন্ডসেট রাখুন। যখন কোনো নিশ্চিত সেট আপ পাচ্ছেন না, তখন ট্রেড না নেওয়া ভালো। খারাপ ট্রেড নিয়ে অ্যাকাউন্ট খালি করার চেয়ে ধৈর্য ধরে ভালো সেট আপের জন্য অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। তিন, কিছু বাস্তব উদাহরণ। রাকিব ট্রেডিং শুরু করেছেন মাত্র তিন মাস হলো। প্রথম দিকে কিছু লাভ করলেন, কিন্তু একদিন বড় লস করলেন। এরপর প্রতিশোধ ট্রেড নিতে গিয়ে আরও লস করলেন, তবে অ্যাকাউন্ট পঞ্চাশ হাজার থেকে দশ হাজারে নেমে এলো। আসিফ একজন অভিজ্ঞ ট্রেডার। একদিন তার স্টপ লস হিট করলো। তিনি সেটাকে স্বাভাবিকভাবেই নিলেন এবং নতুন ট্রেড নেওয়ার আগে কয়েক ঘন্টা সময় নিলেন। তিনি জানতেন লস ট্রেডও ট্রেডিংয়ের অংশ, তাই ইমোশনালি রিয়্যাক্ট না করে ডিসিপ্লিন ধরে রাখা জরুরি। ট্রেডিং হলো এমন একটি স্কিল যেখানে ইমোশন কন্ট্রোল করাই সফলতার আসল চাবিকাঠি। যদি আপনি আবেগের বশে ডিসিশন নেন, তাহলে দীর্ঘমেয়াদে টিকে থাকা কঠিন হয়ে যাবে। ডিসিপ্লিন মেনে চলুন, সঠিক RiskManagement করুন, প্রতিশোধ ট্রেডিং বা ওভার ট্রেডিং করবেন না। একজন প্রফেশনাল ট্রেডারের মতো চিন্তা করুন। আপনি যদি এই স্ট্র্যাটাজিগুলো ফলো করেন, তাহলে আপনার ট্রেডিং কেরিয়ার দীর্ঘমেয়াদে অনেক বেশি সফল হবে। আপনার যদি ট্রেডিংয়ে ইমোশন কন্ট্রোল করতে সমস্যা হয়, তাহলে আজকের ভিডিওর টিপসগুলো ফলো করে দেখুন। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান ট্রেডিংয়ে ইমোশন কন্ট্রোল করতে গিয়ে আপনি কী কী সমস্যার সম্মুখীন হন। শুভকামনা।